ভুলে দীপার সিঁথি রাঙিয়ে দিল সূর্য, ভালোবাসাময় অনুরাগের ছোঁয়া ফাঁস আগাম পর্ব। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া একের পর এক ধামাকা পর্ব হয়ে চলেছে। প্রথমে নিজেদের অনিচ্ছাতেই তাদের সম্পূর্ণ পরিবার একসাথে হলো প্রথমবারের জন্য, আর এবার আরেক ভালোবাসার মুহূর্ত উপহার দিল এই ধারাবাহিক। প্রতিদিন ঠিক রাত 9টায় নিয়ম করে অনুরাগীরা পর্দার সামনে বসেন তাদের প্রিয় সিরিয়ালটি দেখতে। যারা এই ধারাবাহিকটির নিয়মিত দর্শক তারা একটি পর্বও মিস করেন না। তাদের ভালোবাসাতেই আজ অনুরাগের ছোঁয়া টিআরপির তালিকায় প্রথম অথবা দ্বিতীয় স্থানে আছে। আজকের এপিসোডে দেখা গেল সূর্য দীপাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, তাও নিজে থেকেই। দীপার কাছে যেমন এই মুহূর্তটা আবেগপ্রবণ, তেমনই সেই সকল অনুরাগীদের কাছেও যারা অধীর অপেক্ষায় বসে আছেন সূর্য দীপার মিল দেখবেন বলে। খুব শীঘ্রই ধারাবাহিকের নতুন একটি ট্র্যাক আসতে চলেছে, আর তার পাশাপাশি মিশকা নিজের কুটবুদ্ধির ব্যবহার চালিয়েই যাচ্ছে। তাকে এবার মদত দিচ্ছে উর্মি, কারণ সে চায় না দীপা আর সেনগুপ্ত বাড়ির কখনো ফিরে আসুক। সোনারূপা তাদের বাবা মায়ের সাথে একসাথে আছে শুনেই উর্মি যেন ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। তাই সে মিশকাকে বলে, তুমি চেষ্টা চালিয়ে যাও, আমি সাহায্য করব। অন্যদিকে মিশকা তবলার সাধু বাবা ছদ্মবেশ ধরে ফেলে, যদিও তবলা তা বুঝতে পারেনি এখনও। নতুন করে সূর্যদীপার জীবনে কোন ঝড় আসতে চলেছে তা সময় বলতে পারবে। এদিকে রূপা তার বাবার পরিচয় জানতে মরিয়া হয়ে উঠেছে। সে ক্রমাগত দীপাকে নিজের বাবার পরিচয় সম্পর্কে প্রশ্ন করছে। সোনার মনেও যে প্রশ্ন জেগেছে তার মাকে, এই সূর্য আর দীপা কি সত্যিই এক হবে, নাকি আবার নতুন কোনো ঘটনা তাদের একে অপরের বিপরীতে এনে দাঁড় করাবে? অনেক প্রশ্নের মুখে দাঁড়িয়ে এখন এই ধারাবাহিক। তবে তারই মাঝে এই ছোট্ট ছোট্ট সুদীপা মুহূর্ত দর্শকদের ভীষণ পছন্দের। ঠিক তেমনই আজকের এই ছোট্ট মুহূর্ত, যেখানে দীপার হাতে পুড়ে যাওয়ায় তার সিঁদুর পরতে অসুবিধা হলে সূর্য নিজেই দীপার সিঁথিতে সিঁদুর দিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।